হ্যাঁ, quotation from George Eliot. Quotation from George Eliot হচ্ছে no man can be wise on an empty stomachs. No man can be wise on an empty stomachs. No on no man can be wise on empty stomachs empty stomachs. No man can be wise on an empty stomachs. এরপর টি এস এলিয়ট হচ্ছে যে মডার্ন যুগের কবি, আর এই যে জর্জ এলিয়ট ইনি হচ্ছেন যে ভিক্টোরিয়া যুগের বিখ্যাত ঔপন্যাসিক। থমাস হার্ডি, থমাস হার্ডির টাইটেল হচ্ছে famous novelist in the Victorian period. Thomas Hardy হচ্ছে যে একজন বিখ্যাত নোভেলিস্ট ইন the Victorian পিরিয়ডের একজন বিখ্যাত নোভেলিস্টকে থমাস হার্ডি। তার যে ফেমাস ওয়ার্ক, তার ফেমাস ওয়ার্ক হচ্ছে Far from the Madding Crowd, এটি তার একটি বিখ্যাত উপন্যাস। হ্যাঁ, Far from Madding Crowd, Far from Madding Crowd এটি তার একটি বিখ্যাত উপন্যাস। থমাস হার্ডির একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে ফার ফ্রম ম্যাডিং ক্রাউড, এটি তার একটি বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসে হচ্ছে প্রেম, ভুল বোঝাবুঝি, প্রকৃতি এবং সম্পর্ক নিয়ে এই উপন্যাসটি। Far from the Madding Crowd. Tress of d'Urbervilles, Tress, এই যে ট্রেস নামে একটা মেয়ের জীবনে যে করুণ দুর্দশা এবং সমাজের অবিচার এবং নারীর ভাগ্য, এটাই এই উপন্যাসে চিত্রিত করা হয়েছে। এরপর ট্রেস ডি আরবারভিলসের পরে হচ্ছে যে the Return of Native. The Return of Native হচ্ছে যে আরেকটি বিখ্যাত উপন্যাস থমাস হার্ডির, the return of native. প্রকৃতি এবং নিয়তির সাথে মানুষের লড়াই আর ভালোবাসার জটিলতা নিয়ে the Return of Native. The Mayor of Casterbridge, পাপ ও প্রাক্তন জীবনের প্রভাব একজন মানুষের জীবনে কিভাবে ফিরে আসে তা দেখানো হয়েছে। The mayor of Casterbridge অর্থাৎ পাপ ও প্রাক্তন জীবনের প্রভাব নিয়ে মানুষের জীবনে কিভাবে ফিরে আসে তাই দেখানো হয়েছে the Mayor of Casterbridge. Under the Greenwood Tree, প্রেম এবং গ্রামীণ জীবনের সরল বর্ণনা দেওয়া হয়েছে এখানে। তারপরে Jude the Obscure, the last work of Thomas Hardy. Thomas হার্ডির শেষ উপন্যাস হচ্ছে যে জুড the obscure, অর্থাৎ শিক্ষা ও সমাজের যে সীমাবদ্ধতার বিরুদ্ধে একজন তরুণের প্রতিবাদ এবং তার পরাজয়। জুড the অবস্কিউরের মেন থিম ছিল শিক্ষা এবং সমাজের যে সীমাবদ্ধতা বিরুদ্ধে একজন তরুণের প্রতিবাদ ছিল। আর আন্ডার the Greenwood tree তো ছিল প্রেম এবং গ্রামীণ জীবনের সরল বর্ণনা। থমাস হার্ডি এ এর A Pair of Blue Eyes অবলম্বনে শরৎচন্দ্র উপন্যাস চট্টোপাধ্যায়ের উপন্যাস আছে গৃহদাহ উপন্যাসটি রচনা করেন। Thomas Hardy A Pair of Blue Eyes অবলম্বনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসটি রচনা করেন। এরপর হচ্ছে ম্যাথু আর্নল্ড। ম্যাথু আর্নল্ড হচ্ছে যে টাইটেল হচ্ছে মেলানকলিক পয়েট, অর্থাৎ দুঃখবাদী কবি। দুঃখবাদী কবি বলা হয় কাকে? ম্যাথু আর্নল্ডকে। তার ফেমাস কবিতা হচ্ছে The Study of Poetry, Culture and Anarchy, The Scholar Gypsy, এটা খুব important, West Westminster Abbey, Dover Beach. এরপরে হচ্ছে যে থার্সিস, এরপর Sohrab and Rustum, Rugby Chapel, হ্যাঁ Rugby Chapel. Matthew Arnold Essay in Criticism নামে একটি বিখ্যাত গদ্য গ্রন্থ প্রোস রচনা করেন। Matthew Arnold Essay in Criticism নামে একটি বিখ্যাত গদ্য রচনা করেন। Matthew Arnold Essay in Criticism নামে একটি বিখ্যাত গদ্য গ্রন্থ প্রেস প্রোস রচনা করেন। Famous poem The Study of Poetry.
Culture and Anarchy. এই কালচার অ্যান্ড অ্যানার্কি হচ্ছে যে সভ্যতা এবং শিক্ষার ভূমিকা নিয়ে রচিত একটি গদ্য গ্রন্থ। The scholar gypsy, অর্থাৎ পুরনো একটি কাহিনীর ছাই আধুনিক জীবনে যে অন্তঃসার শূন্যতা সেটাই চিত্রিত হয়েছে the scholar জিপসিতে। The Study of Poetry, the Study of সাহিত্যের তাৎপর্য, জীবনের উপলব্ধি নিয়ে চিন্তাশীল যে রচনা সেটি। কোটেশন এবং ফ্রম ম্যাথু আর্নল্ড। ম্যাথু আর্নল্ডের বিখ্যাত কোটেশনগুলো হচ্ছে "Truth set upon the lips of dying man", মানে মৃত্যুপথযাত্রী মানুষের মুখে থাকে আসলে প্রকৃত সত্য। Truth set upon the lips of dying man, অর্থাৎ মৃত্যুপথযাত্রী মানুষের মুখে থাকে প্রকৃত সত্য। অর্থাৎ যখন মৃত্যুর মুখোমুখি হয় মানুষ, তখন মিথ্যার মুখোশ ফেলে সত্যের প্রকাশ ঘটায়। Poetry is the simply the most beautiful, impressive and widely effective mode of the saying things. এখানে আছে কবিতা হচ্ছে যে সাধারণত এই যে beautiful, impressive, widely effective mode নিয়ে বলা হয়, সেইং থিংস এসব নিয়ে এখানে বলা হয়। The free thinking is one of the age of a common sense. The free thinking of one age is the common sense of the next of the next, অর্থাৎ এক যুগের মুক্তচিন্তা পরবর্তী যুগে সাধারণ বোধে পরিণত হয়। Our inequality materials our upper class, vulgarize our middle class, brutalize our lower class. মানে আমাদের অসমতা আমাদের উচ্চবিত্তকে বিলাসিতা, মধ্যবিত্তকে অশ্লীলতায় এবং নিম্নবিত্তকে কি করে বর্বরতায় রূপ দেয়। আমাদের যে ইনইকুয়ালিটি, ইনইকুয়ালিটির ফলে উচ্চবিত্ত কী হয়? বিলাসিতা হয়, বিলাসিতায় যায়, আর মধ্যবিত্ত যায় অশ্লীলতায়, আর নিম্নবিত্ত বর্বরতায় রূপ দেয়। অর্থাৎ বৈষম্য সমাজকে যে ধ্বংস করে সেটাই এখানে বোঝানো হয়েছে। তাহলে ম্যাথু আর্নল্ডের যে গ্রন্থগুলো সেগুলো আবার একটু দেখি। হ্যাঁ, The Study of Poetry, Culture and Anarchy, The Study of Poetry, Culture and Anarchy, The Scholar Gypsy, Westminster Abbey, Dover Beach, Thurcy, থোরা Sohrab Rustum, Rugby Chapel. এরপর হচ্ছে Robert Browning, famous poet of the playwright, famous poet and playwright in the Victorian period. Victorian যুগে রবার্ট ব্রোয়িং ছিল কি বিখ্যাত লেখক, একদিকে বিখ্যাত নাট্যকার এবং কবি। He was the lover of music, তিনি কি খুবই মিউজিক লাভার ছিলেন। He was the first to write he was the first to write dramatic monologue, the father of dramatic monologue বলা হয়। তিনি প্রথম কে যে ড্রামেটিক মনোলগের জনক বলা হয় তাকে, কারণ তিনি প্রথম নাটকে এমন মনোলগ, একাকিত্ব যে বিষয়, মানব মনের জটিলতা, নৈতিকতা, আত্ম অনুসন্ধান একাকী যে বলে, সেটি এখানে বলা হয়েছে। তার famous work the Pip The Pied Piper Piper of Hamelin, The Pied Piper of Hamelin. এখানে হচ্ছে যে হ্যামেলিনের সেই বাঁশিওয়ালা আর সেই গল্প, যে শহরটি ইঁদুরে ছেয়ে গেছে আর মানুষ অতিষ্ঠ হয়েছে, এই সমাধানের জন্য যে হ্যামেলিনের বাঁশিওয়ালা আসে শহরে, সেই গল্প নিয়ে এটি হচ্ছে যে লেখা।
পোরফিরিয়াস লাভার। এই এখানে হচ্ছে যে প্রেম ও অধিকার বোধের যে বিকৃত রূপ, মানসিক বিকার ও অন্ধ আবেগে চিত্রায়িত হয়েছে এই পোরফিরিয়াস লাভারে। এটি একটি ড্রামাটিক মনোলগ। প্রেমিকা পোরফেরিয়া, এই পোরফেরিয়া হচ্ছে যে প্রেমিকের কাছে আসে এক রাত্রে, প্রেমিক তার ভালোবাসার গভীর মুহূর্তে পোরফেরিয়াকে শ্বাসরোধ করে হত্যা করে। অর্থাৎ প্রেমের যে বিকৃত রূপ এখানে ফুটে ওঠে। তারপরে হচ্ছে রাব্বি বিন ইজরা। রাব্বি বিন ইজরা এখানে বোঝানো হয়েছে জীবনের প্রতিটি ধাপে পরিপক্কতা ও আত্মবিশ্বাসের যে প্রতীক, তাই রাব্বি বিন ইজরাই এখানে আস্তে আস্তে আর কি নিয়ে এসেছেন। কবিতাটি অনেক সুন্দর। My last Duchess, my last Duchess এখানে হচ্ছে যে একজন আগন্তুক ডিউকের কাছে আসে, মানে রাজপদবীধারী ব্যক্তি নিজের স্ত্রীর মৃত্যুর মৃত স্ত্রীর যে প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে তার সম্পর্কে এক আগন্তুককে বর্ণনা করে। ঈর্ষা, দম্ভ, পুরুষতান্ত্রিক মনোভাব এখানে ফুটে উঠেছে। স্ত্রীর হাসি ব্যবহার ডিউকের অপছন্দ হয়। তিনি বিশ্বাস করেন তার স্ত্রী সবকিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেন, যেন নিজের মর্যাদা কমিয়ে দিচ্ছেন। পরোক্ষভাবে পরবর্তীতে বোঝা যায় যে ডিউক নিজেই তার স্ত্রীকে হয়তো স্ত্রীর মৃত্যু ঘটিয়েছেন। অর্থাৎ লিঙ্গ বৈষম্যের দ্বন্দ্ব, শিল্প, শক্তি, শিল্প এসব এখানে ফুটে তোলা হয়েছে। A death to the desert, এটা হচ্ছে যে রবার্ট ব্রাউনিং এর লেখা a death to the desert. এরপর the Patriot, the Patriot হচ্ছে যে ড্রামাটিক মনোলগ। এটিও একসময় যে দেশপ্রেমিক মানুষটি জনগণের ভালোবাসা পেয়েছিল, এখন তার পরিণতি হলো বিদ্রোহ আর কারাবরণ। অর্থাৎ রাজনীতি যে নির্মমতা তাই এখানে ফুটে উঠেছে। আজকের বিল কালকের অপরাধী, এই ধারণা তুলে ধরা হয়েছে the Patriot কবিতায়। Men and women, men and women হচ্ছে যে রবার্ট ব্রাউনিং এর লেখা কবিতা কাব্য কাব্য সংকলন মেন অ্যান্ড ওমেন। এখানে ব্রাউনিং হচ্ছে যে নারী পুরুষের সম্পর্ক, প্রেম, বিশ্বাস, ধর্ম, শিল্প এটা নিয়ে লিখেছেন মেন অ্যান্ড ওমেন, নারী পুরুষের যে সম্পর্ক, প্রেম, ভালোবাসা নিয়ে। The last ride together, the last ride together, the last ride together Robert Browning. এখানে হচ্ছে যে প্রেমিক তার ব্যর্থ প্রেমের পর প্রেমিকা প্রেমিকাকে প্রস্তাব দেয় যেন তারা একসাথে শেষ একবার ঘোড়ায় চড়ে সময় কাটায়। অর্থাৎ প্রেমে ব্যর্থতা নয়, বরং সেই মুহূর্তের সৌন্দর্যের যে উদযাপন, এখানে তিনি আর কি মূল্যবান অভিজ্ঞতা হিসেবে প্রেমের স্মৃতি তুলে ধরা হয়। প্রত্যাখ্যানকে কবি শ্রদ্ধার সাথে গ্রহণ করেছেন। The ring and the book, the ring and the book, the ring and the book Robert Browning, the ring and the book Robert Browning, the ring and the book Robert Browning. এখানে এটা দীর্ঘ কাব্যগ্রন্থ, এটা প্রায় বারোটি বইয়ের সংকলন। এখানে বাস্তব ঘটনাবলীর উপর ভিত্তি করে রচিত একটি হত্যাকাণ্ডের কাহিনী বারো জন চরিত্রের দৃষ্টিভঙ্গি থেকে বলা হয়েছে। সত্য কি? প্রতিটি ব্যক্তির দৃষ্টিকোণ থেকে সত্য আলাদা হতে পারে, সেটাই এখানে এই the ring and the book এই গ্রন্থে বোঝানো হয়েছে। Dramatis personae, dramatis personae, dramatis personae এর কাব্যগ্রন্থে তিনি ড্রামেটিক মনোলগ নিয়ে গঠিত। এটিও রবার্ট ব্রাউনিং এর স্ত্রী এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং এর মৃত্যুর পর তার লেখায় যে দার্শনিক এবং অন্তর্মুখী ভাব আসে।
ড্রামেটিক পার্সোনাই, এই ড্রামেটিক পার্সোনায় তিনি তার স্ত্রীর মৃত্যুর পর আর কি এই লেখা যে দার্শনিক অন্তর্মুখী ভাব তাই এখানে ফুটিয়ে তুলেছেন। এছাড়াও তার একটি আছে আন্ড্রা ডেল সার্তো, সেটা তো দেওয়া নেই এখানে। এটা ছিল একটি চিত্রশিল্পী যে তার ব্যর্থতা নিজের স্ত্রীর প্রতি ভালোবাসার জন্য দায়ী করে, আন্ড্রা ডেল সার্তো। এবার রবার্ট ব্রাউনিংয়ের বিখ্যাত উক্তি, Ignorance is not innocent but sin, মানে অজ্ঞতা নির্দোষ নয় বরং পাপ। Ignorance is not innocent but sin, অজ্ঞতা নির্দোষ নয় বাট পাপ। So absolutely good is truth, truth never hurts the teller, অর্থাৎ সত্য এতটাই নিখুঁত এবং এত ভালো যে সত্য বলায় বলনে কোনো ক্ষতি হয় না, সত্য বলায় কোনো ক্ষতি হয় না। So absolutely good is truth, truth never hurts the teller, সত্য এতটাই নিখুঁতভাবে ভালো যে সত্য বলায় বলনে কোনো ক্ষতি হয় না। এরপর আছে Oppressions oppressions makes the wise man mad, অর্থাৎ দমন পীড়ন জ্ঞানী মানুষকেও পাগল করে তোলে। যদি Oppressions makes the wise man mad, দমন পীড়ন জ্ঞানী মানুষকে পাগল করে তোলে। My sun sets to rise again, আমার সূর্য অস্ত যায় আবার উঠবে বলে। My sun sets to rise again, আমার সূর্য অস্ত যায় আবার উঠবে বলে। What youth deemed crystal, age finds out was a dew, যেটাকে যৌবন মনে করেছিলে যেটাকে যৌবন মনে করেছিলে বার্ধক্য আবিষ্কার করার পর তাই মনে হয় সে যৌবনকাল আসলে শিশিরের সময়ের মতো। তরুণ বয়সে যেসব জিনিস মূল্যবান বা স্থায়ী বলে মনে হয়, বয়স বাড়লে বোঝা যায় সেগুলো আসলে সাময়িক বা ক্ষণস্থায়ী ছিল। আর এল স্টিভেনসন, হ্যাঁ, the prominent travelogue writer write travelogue writer writer of English literature, the prominent travelogue writer of the English literature R L Stevenson, উল্লেখযোগ্য কে ভ্রমণ লেখক। তার ফেমাস ওয়ার্ক হচ্ছে Kidnapped, the Treasure Island are the New Arabian Nights, the New Arabian Nights, Treasure Island R Kidnapped, the New Arabian Nights, Treasure Island R Kidnapped, Treasure Island, New Arabian Nights R Kidnapped হচ্ছে আর এল স্টিভেনসনের লেখা গ্রন্থ। এরপর হচ্ছে Edgar Allan Poe. Edgar Allan Poe হচ্ছে টাইটেল হচ্ছে father of English short story, father of English short story হচ্ছে এডগার অ্যালান পো হচ্ছে father of English short story. তার ফেমাস ওয়ার্ক হচ্ছে A Dream Within a Dream, মানে স্বপ্নের মধ্যেই আবার স্বপ্ন, A Dream Within a Dream. তারপরে The Raven, the Tell Tale Heart, the Tell Tale Heart, To Helen. Edgar Allan পোর বিখ্যাত যে short story A Dream a Dream Within Dream, স্বপ্নের মধ্যে স্বপ্ন, A Tell Tale Heart, To Helen R the Raven, To Helen R the Raven. Henrik Ibsen, Henrik Ibsen হলেন একজন বিখ্যাত হচ্ছেন একজন নরওয়েজিয়ান প্লে রাইটার, নরওয়েজিয়ান নাট্যকার ছিলেন Henrik Ibsen. Henrik Ibsen is the most frequently performed dramatist in the world after William Shakespeare. William শেক্সপিয়ারের পরে আর কি তার কে আধুনিক ইংরেজি নাটকের জনক বলা হয়। Henrik Ibsen also referred to the father of realism in the English literature.
হ্যারিক ইবসেন এর গুরুত্বপূর্ণ নাটকসমূহ হচ্ছে ক্যাটিলিনা। এটি ইবসেনের প্রথম নাটক ক্যাটিলিনা, তার প্রকাশিত প্রথম গ্রন্থ বা নাটক ক্যাটিলিনা। এরপর আছে এ ডলস হাউস, এটি একটি three act play about self discovery of one woman who goes against convention and rules of the man made society. এই নাটকের প্রধান চরিত্র প্রোটাগনিস্ট হচ্ছে নোরা নামক এক নারী। নোরা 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 হচ্ছে এই নাটকের প্রধান হচ্ছে যে চরিত্র। এই নাটকে নোরা হচ্ছে দমনমূলক সমাজে নিজের আত্মপরিচয় এবং স্বাধীনতা খোঁজে। নারীবাদী সাহিত্যের এক অগ্রদূত হিসেবে বিবেচিত। এরপর হচ্ছে ব্রান্ড। ব্রান্ড এটি একটি কাব্যনাট্য ভার্সে ড্রামা, যেখানে আদর্শবাদী যাজকের এক আত্মত্যাগ দেখানো হয়েছিল এই নাটকে। এরপর হচ্ছে ঘোস্টস, সমাজের ভণ্ডামি এবং অতীত পাপের অভিশাপ নিয়ে রচিত হচ্ছে ঘোস্ট। তাহলে ক্যাটিলিনা, এ ডলস হাউস, ব্রান্ড আর ঘোস্ট। এবার লাভস কমেডি, হ্যাঁ, Pillars of Society, Love's Comedy, প্রেম ও বিয়ের সামাজিক বাস্তবতা নিয়ে ব্যঙ্গাত্মক রচনা হচ্ছে লাভস কমেডি। এরপর পিলার্স অফ সোসাইটি, সমাজের ভণ্ড এবং অসৎ লোকদের মুখোশ উন্মোচন করা হয়। পিলার্স অফ সোসাইটি, সমাজের মানুষদের মুখোশ উন্মোচন করা হয় ভণ্ড লোকদের, হচ্ছে Pillars of Society. The Pretenders, the Pretenders হ্যাঁ, যা ঐতিহাসিক নাটক, রাজতান্ত্রিক ক্ষমতা নিয়ে লেখা the Pretenders. Peer Gynt, Peer Gynt প্রধান চরিত্র পিরজেন্ট, এটি একটা দীর্ঘ কবিতা আকারে লেখা নাটক। অর্থাৎ পিরজেন্ট নামক এক রোমান্স প্রিয় যুবকের কল্পনাময় যে যাত্রা সেটাই দেখানো হয়েছে। সত্যিকারের জীবন আত্মপরিচয়ের খোঁজে বের হয়, কিন্তু অনেক বছর পর বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা ও মূল্যবোধই জীবনের প্রকৃত সম্পদ। এরপরে the Wild Duck, the Wild Duck এটা হেনরিক ইবসেনের লেখা। The wild ডাক হেনরিক ইবসেনের লেখা। The wild ডাক এটা কার লেখা? এটাও হেনরিক ইবসেনের লেখা। এখানে একটা জিনিস দেখানো হয় যে জীবনে কখনো কখনো সত্য বলার চেয়ে মধুর মিথ্যা জীবন এবং সম্পর্কের জন্য নিরাপদ হতে পারে। এরপর হচ্ছে রোজ রোজমাসম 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 এটি হেনরিক ইবসেনের লেখা রোজমাসম। এটি রাজনৈতিক আদর্শবাদ নিয়ে লেখা বা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, আত্মত্যাগ এবং মানবিক দ্বন্দ্ব ফুটিয়ে ফেলেছেন ফুটিয়ে তুলেছেন এখানে এই রোজমাসমে। তাহলে হেনরিক ইবসেনের গ্রন্থগুলো এক হচ্ছে Catilina the Doll's House, Catilina Catilina the Doll's House, Catilina the Doll's House, Brand Ghost, Brand Ghost. এভাবে মনে রাখা যায়। ক্যাটিলিনা ডলস হাউসে খেলতে গিয়ে একটা ব্র্যান্ড নামে একটি ঘোস্টের সাথে পরিচয় হয়, পরে তার সাথে ভালোবাসা হয়, ভালোবাসার একটি কমেডি হয়। পরে কি হয়, সোসাইটিতে এটি প্রকাশ হয়ে পড়ে। তখন সে ভান করে যে জেন্ট জেন্ট নামে একটি হাঁস সে রোজমাসমে পুষেছিল। ক্যাটেলিনা ডলস হাউসে ব্র্যান্ড ঘোস্ট নামে ঘোস্টের সাথে কি লাভ হয়ে যায়, কমেডি হয়ে যায়। তখন পিলার সোসাইটিতে এটি পরিচয় প্রকাশ হয়ে পড়ে। তখন সে ভান করে যে সে যেন জেন্টের সাথে জেন্টের সাথে বোজমাসম ওয়াইল্ড ডাক নিয়ে রোজমাসমে যায়।